বিভিন্ন ফেসবুক করে আছে ভাই।
দেখো।
আমরা আজকে সাংবাদিক সম্মেলন করার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এসেছেন। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা রেশনিং ব্যবস্থা পরিচালনা করার ক্ষেত্রে আমরা বিগত পঁচিশ বছর এ রাজ্যে রেশনিং ব্যবস্থা চলছিল। তখনকার সময় আমরা দেখেছি শুধু আন্দোলন আর বলতো কি চোদ্দোটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি রেশন শপের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করতে হবে। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর আমরা দেখলাম কি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও রাজ্যের খাদ্যমন্ত্রীর নেতৃত্বে রেশনিং ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য ওনারা প্রচেষ্টা নিয়েছেন এবং একে একে প্রতিদিন এই রাজ্যের মানুষের স্বার্থে রেশনিং ব্যবস্থাকে আরও সুদৃঢ় করার জন্য বিভিন্ন যে সমস্ত সামগ্রীগুলি আছে সেগুলি আপনাদের মাধ্যমে আমাদের রেশনের মাধ্যমে আজকে ডিস্ট্রিবিউশন করছে। তার মধ্যে আপনারা দেখেছেন যে আগে রেশন শপে চিনি দেওয়া হতো না, আমাদের বর্তমান সরকার আসার পর রেশন শপে চিনি, ডাল, চা পাতা, তেল, মশলা, সঙ্গে সোয়াবিন এবং তারপরে কি বিগত সরকারের সময় কিন্তু কোনো রেশন শপের মাধ্যমে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিক্রি করার মতো অনুমতি ছিল না। আমাদের বর্তমান সরকার আসার পর প্রত্যেক রেশন শপ ডিলারকে এমআরপি রেটে মাল বিক্রি করার জন্য যে কোনো সামগ্রী সেটা অধিকার দিয়েছে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন সারা রাজ্যের প্রত্যেকটা কার্ড হোল্ডারকে পরিবার পিছু পাঁচ কেজি করে তেরো টাকা মূল্যে চাল দেওয়ার জন্য, বর্ধিত চাল দেওয়ার জন্য। তো আমরা সেই সম্পূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীকে আমাদের ত্রিপুরা ন্যায্য মূল্য পরিচালক সমিতির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা আগামী আট তারিখ আমরা সারা রাজ্যের রেশন শপ ডিলারদেরকে নিয়ে আমরা সম্মেলন অনুষ্ঠিত করতে করতে চলেছি আমাদের সিপার্ডে। সেই অনুষ্ঠানে এবারই প্রথম ত্রিপুরা রাজ্যের ইতিহাস, রেশন শপের ইতিহাসে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদের সময় দিয়েছেন, আমাদের আমাদের সম্মেলনে আসবেন এবং আমাদের সম্মেলনে এসে আমাদের যে সমস্ত সমস্যা আছে ইত্যাদি আছে সেগুলিকে আরও সমাধান করে আমাদেরকে আরও শক্তিশালী করার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। এবং রাজ্যের উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় খাদ্যমন্ত্রী, উপস্থিত থাকবেন রাজ্যের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য মহাশয়, উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার মহাশয়, উপস্থিত থাকবেন ওই যে আমরা সিপার্ড এলাকায় যে এলাকায় আমরা কাজ করব এবং সম্মেলন করব সেখানে লোকাল এমএলএ।